পরিমাপের ত্রুটি ও নির্ভুলতা। সব পরিমাপে নির্ভুলতারই একটি সীমা আছে। ব্যবহৃত যন্ত্রপাতি এবং পরীক্ষকের দক্ষতার উপর পরিমাপের নির্ভুলতা নির্ভর করে। ধরা যাক একটি মিটার স্কেল সেন্টিমিটার ও সেন্টিমিটারের দশমাংশে বা মিলিমিটারে দাগাঙ্কিত আছে। এই মিটার স্কেল দ্বারা যদি আমরা একটি বইয়ের দৈর্ঘ্য মাপতে যাই তাহলে ফলাফল হয়তো জিরো পয়েন্ট ওয়ান সেন্টিমিটার বা স্কেলের ক্ষুদ্রতম এক ভাগের সমপরিমাণ সঠিক বা নির্ভুল হতে পারে। যদি কোনো ঘরের দৈর্ঘ্য মাপতে হয় তাহলে পরিমাপের ভুলের উৎস আরও বেড়ে যাবে, কারণ স্কেলটি কয়েকবার পরপর রেখে দৈর্ঘ্য মাপতে হবে। প্রত্যেকবারই স্কেলের সম্মুখ প্রান্তের অবস্থান মেঝেতে চিহ্নিত করতে হবে এবং এর ফলে পরিমাপের ভুলের উৎস আরও বেড়ে যাবে, অর্থাৎ ভুল হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পাবে। পরিমাপের নির্ভুলতা পরিমাপের মতোই গুরুত্বপূর্ণ। সুতরাং সব পরীক্ষকেরই উচিত তার পরীক্ষার ফলাফলের সঙ্গে ফলাফলের নির্ভুলতার পরিমাণও উল্লেখ করা। একটি বইয়ের দৈর্ঘ্য হয়তো twenty six point zero centimetre plus minus zero point one centimetre লেখা যেতে পারে। এই সংকেত প্লাস মাইনাসের অর্থ হলো যে বইটির প্রকৃত দৈর্ঘ্য twenty five point nine centimetre ও টোয়েন্টি সিক্স পয়েন্ট ওয়ান সেন্টিমিটারের মধ্যে রয়েছে। সুতরাং জিরো পয়েন্ট ওয়ান সেন্টিমিটার হলো এখানে পরিমাপের অনিশ্চয়তা বা ত্রুটি। পরিমাপের বেলায় সাধারণত তিন ধরনের ত্রুটি থাকতে পারে। এগুলো হলো দৈব ত্রুটি, যান্ত্রিক ত্রুটি ও ব্যক্তিগত ত্রুটি। এবার আমরা দৈব ত্রুটি সম্বন্ধে জানব। কোনো একটি ধ্রুব রাশি কয়েকবার পরিমাপ করলে যে ত্রুটির কারণে পরিমাপকৃত মানে অসামঞ্জস্য দেখা যায় তাকেই দৈব ত্রুটি বলা হয়। দৈব নাম থেকেই বোঝা যায় এই ত্রুটি সম্পর্কে আগেই অনুমান করা যায় না এবং এই ত্রুটির প্রত্যাশিত মান হবে শূন্য, কেননা পরিমাপকৃত মানগুলো সঠিক মানের এদিক সেদিক ইতস্ততভাবে থাকবে এবং একই যন্ত্র দিয়ে একই রাশির মান বারবার পরিমাপ করলে এই ত্রুটিগুলোর গড় মান শূন্য হওয়া উচিত। ঘরের দৈর্ঘ্য মাপার জন্য যতবারই মিটার স্কেলটি ঘরের মেঝেতে ফেলা হয় ততবারই দৈব ত্রুটি পরিমাপের অন্তর্ভুক্ত হয়। প্রত্যেকবার মিটার স্কেল ফেলার পর সম্মুখ প্রান্তের অবস্থান চিহ্নিত করার জন্য মেঝেতে যে দাগ দেওয়া হয় তা প্রকৃত দাগ থেকে কিছুটা সামনে বা পেছনে দেওয়া হয়। এই দাগের সাথে মিলিয়ে যখন আবার মিটার স্কেলটি ফেলা হয় তখন আরও একটি দৈব ত্রুটি পরিমাপে অন্তর্ভুক্ত হয়। এ দাগের সাথে মিলানোর সময়ও স্কেলটির পেছনের প্রান্ত কখনো দাগের কিছুটা সম্মুখে বা পেছনে মিলানো হয়। দৈব ত্রুটির ফলে চূড়ান্ত ফলাফল হয়তো অত্যন্ত বেশি বা খুব কম হয়ে যেতে পারে। দৈব ত্রুটিকে এড়ানো সম্ভব নয়, কিন্তু সতর্কতা অবলম্বন করলে এ ত্রুটি কমিয়ে আনা যায়। দৈব ত্রুটিকে কমিয়ে আনতে হলে পরিমাপটি বারবার নিয়ে এদের গড় নিতে হয়।
যান্ত্রিক ত্রুটি। পদার্থবিজ্ঞানে পরীক্ষণের জন্য তথা মাপঝোঁকের জন্য আমাদের যন্ত্রের প্রয়োজন। সেই যন্ত্রে যদি ত্রুটি থাকে তাকে যান্ত্রিক ত্রুটি বলে। যেমন স্লাইড ক্যালিপার্স পরীক্ষণ শুরুর আগে যদি প্রধান স্কেলের শূন্য দাগ আর ভার্নিয়ার স্কেলের শূন্য দাগ মিলে না যায় তাহলে প্রাপ্ত পরিমাপ কখনোই সঠিক হবে না। এটাই যান্ত্রিক ত্রুটি। একইভাবে অ্যামিটার বা ভোল্টমিটারের কাঁটা যদি যন্ত্রের স্কেলের শূন্যের সাথে মিলে না থাকে তাহলে সেই যন্ত্রেও ত্রুটি আছে। পরীক্ষণ শুরুর আগে এই যান্ত্রিক ত্রুটি নির্ণয় করে নিতে হয়, তারপর প্রাপ্ত পাঠ থেকে এই পাঠ বিয়োগ করে প্রকৃত পাঠ বের করতে হয়। ব্যক্তিগত ত্রুটি। পরীক্ষণের সময় আমাদের নানাবিধ পাঠ নিতে হয়। পর্যবেক্ষকের নিজের কারণে পাঠে যে ত্রুটি আসে তাকেই ব্যক্তিগত ত্রুটি বলা হয়। যদি পর্যবেক্ষকের দৃষ্টির সমস্যা থাকে তাহলে পাঠে ভুল হবে। পর্যবেক্ষকের অবস্থান, কোনো দাগ দেখা বা কিছু গণনার ক্ষেত্রে যে ত্রুটি হয় সেগুলোও ব্যক্তিগত ত্রুটি। যেমন স্কেলের সাহায্যে কোনো দণ্ডের দৈর্ঘ্য মাপার সময় দণ্ডের মাথা স্কেলের কোনো দাগের সাথে মিলেছে তা লম্বভাবে না দেখে যদি তির্যকভাবে দেখা হয় তাহলে পাঠে ত্রুটি হবে। একটি স্ক্রু গজের বৃত্তাকার স্কেলের কততম ভাগ রৈখিক স্কেলের সাথে মিলেছে সেটা গুনতে যদি ভুল হয় তাহলে পাঠে ভুল আসবে, কিংবা দোলকের দোলনকাল নির্ণয়ের সময় দোলন সংখ্যা নির্ণয়ে ভুল করলে সঠিক দোলনকাল পাওয়া যাবে না। এসবই ব্যক্তিগত ত্রুটি। এসব ত্রুটি দূর করার সময় সাবধানে যথাযথভাবে পাঠ নিতে হয়।